হর্তুকি বয়রা কয় না, হর্তুকি বয়রা, আবার হলো আমলকি, এগুলি।
হ্যাঁ হ্যাঁ, হর্তুকি বয়রা। বড় হাঁড়িটা আবার আনতে হবে।
মাছটা আবার ভাজা হচ্ছে।
আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আমাদের এলাকাতে আজকে সকাল থেকে কারেন্ট থাকবে না, অলরেডি কারেন্ট চলে গিয়েছে সকাল 8:30 9টার মধ্যেই, একবারে বিকেল 5টায় আসবে। তো আম্মু ছাদে ভাত রান্না করে নিচ্ছে। কুয়াশায় চুলা ভেজা ছিল, এই চুলা ধরে আবার নিভে যায়। আমাদের একটু বড় হাঁড়ি ছিল, এই বড় হাঁড়িটা তপুর হাত থেকে পড়ে যেয়ে ভেঙে গেছে। বড় হাঁড়িটা আবার আনতে হবে। হাঁড়িগুলো খুবই ভালো, হাঁড়ির চুলায় ভাতের মজাই অন্যরকম। মেনলি মাটির চুলার রান্না আর কি মজা বেশি। কি শুধু লাউ আছে না অন্য কিছু আছে?
লাউ আর আলু দিছে কয়েকটা, আম্মু কেটে দিল।
লাউ আলু দিয়ে চিংড়ি হবে না?
হ্যাঁ
ও, একটা আলু দিছে।
হ্যাঁ, একটা আলু দিছে। আলুটা ভার তো, আলুটা নিচে পড়ে গেছে।
আজকে আমাদের বাসায় বিকেল 5টা পর্যন্ত কারেন্ট থাকবে না,
হ্যাঁ, কারেন্ট নাই।
কারেন্ট গেছে সকাল 9টায়।
রসুন বাটা দিব, চিনি আছে, আদা দিব না। আর এই পাশে হচ্ছে বরবটি ভাজি। বরবটিটা একটু শুকাই গেছে তো ফ্রিজে রাখছে, এর জন্য একটু পানি দিয়ে বসাই দিচ্ছি। এটা শুকাইলে হয়ে যাবে। লবণ আর শুধু হলুদ দিচ্ছি ওটার মধ্যে। পানি দিব, লবণ।
এখন এই যে ধুয়ে নিব। এটা ভাজবে, বুঝছো, পুঁটি মাছ ভাজা হবে।
না, এই যে পুঁটি মাছ বললাম যে গরম গরম মা খেলে দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চুলা একটু কষানোর পরে প্রেসার কুকারে দিয়ে দুইটা শীষ দিয়ে নামিয়ে ফেলবো। লাউতে আমি আর পানি দিই নি, এখন যে যতটুকু আছে না এই পানিতেই হয়ে যাবে। লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি, কিছুক্ষণ রাখছি। এখন এটা কড়কড়া করে ভাজা হবে। একবার এখন হালকা করে ভাজবো, আর খাওয়ার আগে হালকা করে আরেকবার ভেজে নিব, গরম গরম খেতে পারবো।
rangpur এ রোদ তো মনে হয় গরমের দিনের মতো রোদ, প্রচুর রোদ ওঠে দিনে। আর এখন যাব আমাদের পরিচিত এক আঙ্কেলের আম্মা মারা গেছে, ওখানে যাব। ওখানে দেখা করে হয়তো বা এসার পরে মাটি হতে পারে। আর কালকে আমাদের এলাকার এক ছোট ভাইয়ের আব্বা মারা গেছে, সবাই দোয়া করবেন আল্লাহ যাতে জান্নাতবাসী করে। এগুলো কি আম্মু?
তাই না?
এগুলা কি হর্তুকি?
হ্যাঁ হ্যাঁ।
এতগুলো কোথায় পাইলা?
আরে সাফিদের বাড়ি গাছ আছে তো, সাফির মা শুকাইতে পারছে না, কইছে ওগুলি নিয়ে যা তোমার ছাদে শুকাই দিও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাজ কি এগুলোর?
এগুলি ভিজায় পানি খেলে অনেক রোগের ওষুধ।
এগুলো তো বড় বড় বিচি হয়।
এটাই এটাই পুরাট হয়ে হয়ে পড়ে যায় গাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
হর্তুকি বয়রা কয় না, হর্তুকি বয়রা, আবার হলো আমলকি, এগুলি শুকায় রাত্রে ভিজায় সকালে পানিটা খেলে অনেক উপকার, অনেক রোগের হলো ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, হর্তুকি বয়রা। তাই?
হ্যাঁ, ওদেরকে কইছে নিয়ে যা বিক্রি করিস বাজারে।
দেখছো রোড দেখছো
1200 টাকা, হ্যাঁ 1200 টাকা কেজি বলে,
কত?
1200 টাকা কেজি।
মরিচগুলো ভালোই হয়েছে।
মরিচগুলো।
এবার আর শীতকালে ফুলকপির চারাটা কিনি নেই, কারণ ছাদ আমার ক্লিয়ার হয় নাই তো, ছাদ ক্লিয়ারের সময় পাচ্ছি না। মানে অফলাইনের কাজের পরিমাণ বেশি, ছাদকে যে ধরবো সময় হয় না। এই সিজনে মনে হয় ফুলকপি, বাঁধাকপি, বেগুন এইসব করা হবে না। দেখি ওই নিচের ওই পাশে একটা জায়গা করি যদি করা যায়।
সিয়াম আনছিল যে মিষ্টি কুমড়ার বিচি লাগাই দিছি।
এই যে আম্মু এখানে লাগা দিচ্ছে মিষ্টি কুমড়ার বিচি।
হ্যাঁ,
না এটা কি বেগুনের ফুল?
বেগুনের ফুল।
দেখো সেই আগের বছরের বেগুন মনে হয় না, ফুল আসছে।
হ্যাঁ, ধরতেই থাকে, দুইটা একটা দুইটা একটা ধরতেই থাকে।
তোমার তুলসী পাতাগুলো তো সেই হয়েছে ওই পাশে, আবার দেয়ালে এমনিতেই উঠছে।
তুলসী গাছ হয়েছে আমাদের অনেক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আম্মুর এদিকে তুলসী গাছ অনেক হয়েছে, এই যে এই গাছটা বিশাল বড় হয়েছে, এইটা বিশাল বড় ওই যে পাশটাতে। আর এই পাশে তো মেলা তুলসী আছে এই যে, আর এই পাশে দেয়ালে হঠাৎ তুলসী উঠছে। এই যে এখানে গোড়া নাই, গাছ উঠে গেছে এই পাশটা তো অনেকগুলো। আচ্ছা এটা কি গাছ এত সুন্দর ফুল ফুটছে, যেটা জঙ্গল না?
জঙ্গল গাছ।
কি সুন্দর ফুল ফুটছে দেখেন জঙ্গলে, মাশাআল্লাহ। জঙ্গল গাছ যত না নিলে এত বাড়ে, আর এমনি গাছের যত্ন নিলেও বাড়তে চায় না, কাহিনী কি? তোমার এই যে আদার তো ফাইন হয়েছে, আদার ফলন বাম্পার হয়। আদা একটু শুকনা জায়গাতে রাখতে হয়। হ্যাঁ সিনেমা হাঁটাহাঁটি করে আসলা? হ্যাঁ হাঁটাহাঁটি করে আসলা? এই যা, আসো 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 আছো আছো আছো। কি হাঁটাহাঁটি করে আসলা? উহ হাফসা গেছে রে, হাফসা গেছো, হাফসা গেছো। হ্যাঁ পানি খাবা? যাও পানি খাও, পানি খাও।
পানি একলাই খায়।
পানিটা সামনে দাও তো। খা, পানি কম খায় কুকুর বিড়াল, পানি খাইতে চায় না। ভাত খা পালাস কেন?
আরেকজন এখানে, এই নিচে নাম, খা।
ওগুলো আমাদের না, ওই জন্য ভয় পাচ্ছি।
ও আমাদের না, না
এই দুইটাই আমাদের।
ও মোরগ তো বন্ধু, ওদের বন্ধু।
হুম হুম। এ শোনো, এখানে প্যারাসিটামল আনিও এক পাতা আর অমিডন এক। আর জেল টেল আনিও না, এমনি কমে যাবে না।
প্যারাসিটামলের কাজ হবে না,
জেল আমি লাগাইতে পারি না।
জেল বাদে আনবো এখন। ও আম্মুর মুখে ওই ভিটামিন সির জন্য যে ঘাগুলা হয় সেটা হয়েছে, তো ওটা একটা ওরাল জেল আছে, ওই জেলগুলো দিলে ঘাটা তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়। তা আম্মুর গলা ব্যথা বাম সাইডে, মানে ঘাটা হচ্ছে গলার সাইডে হয়েছে, তো তো বলতেছে ওরাল জেল টেল আনিও না, কয় প্যারাসিটামল আনলেই হয়। প্যারাসিটামল তো বাসাতেই আছে, কিন্তু ঘাড় জন্য ওই যে হলুদ একটা ওষুধ হয়, নামটা ভুলে গেছি, ওটা খেলে হয়, কিন্তু ওইটা আম্মু পছন্দ করে না, ওটা আমারও পছন্দ না হলুদ ওষুধটা। এখন ওটার জন্য ব্যথা করতেছে, ব্যথার জন্য আর কি ওষুধ আনতে হবে। আর ঘায়ের জন্য ভিটামিন সি, আর বলছি যে প্রতিদিন ভাত খাওয়ার সময় একটা মরিচ খেতে আর কি। যে আঙ্কেলের মা মারা গিয়েছে, গিয়েছিলাম ওখানে, এখন ওদের এশার পরে আর কি মাটি দিবে, জানাজা এশার নামাজের পরে। আঙ্কেলদের খালার বংশের আর আমার বংশের যারা ছিলেন খালারা, সবার হচ্ছে বললো আমাকে যে সবাই কেউ 106 বছরে মারা গিয়েছেন, কেউ 100 বছরে, মানে গড় আয়ু ওই বংশের বেশি। তো যে আন্টি মারা গিয়েছেন এনার বয়স 88, আর ওনার এক খালা 86-এ মারা গেছেন, উনি নাকি লোয়েস্ট। আমাকে বললো যে সবাই 100-এর উপরে, মানে 106, 100 এরকম, মানে গড় আয়ু বেশি ছিল ওনার। আসার পথে যে রেলগেট পড়ছিল মন্ডলপাড়া দিয়ে ঘুরে আসলাম। মন্ডলপাড়া মোড়েই দেখলাম যে এই যে মালপোয়া বিক্রি করতেছে গুড় দিয়ে, ভালোই লাগলো। আর ভাত দিয়ে খাওয়ার জন্য পেঁয়াজি আনছে। মালপোয়া খাওয়াটা ওই দিনে পেঁয়াজি না, এটা অন্য পেঁয়াজি, এটা গুড় দিয়ে তৈরি, ভালোই লাগছে।
ওই দিনের পেঁয়াজিটা অনেক মজা,
ক্ষুধা লাগছিল একটা খাইলাম।
মজা লাগছে না?
হ্যাঁ খাও, মজা আছে।
গুড়ের এই পিঠা আমি কখনো খাইনি।
এটা মালপোয়া বলে, rangpur এর লোকজন খায় মালপোয়া।
মজা আছে।
হ্যাঁ rangpur অঞ্চলেই ভালোই হয় মালপোয়া।
গুড়ের শিরাতে ভিজায় না?
হ্যাঁ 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 ভিজে তোলে, ভিতরটা অনেক সফট, মানে কেবল সাইড কামড় পড়ছে তো, ভিতরে যখন কামড় পড়বে তেল পিঠার মধ্যে যে থাকে না সফট ভাবটা, ওইটার মধ্যেও পাবা।
হুম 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 হুম। তেল পিঠা কিন্তু রসে ভিজায় না, আমি দেখছি তেল পিঠা তোমরা খালি
না না তেলপিঠা রসে ভিজার কথা বলি নাই, তেলপিঠার মধ্যে যে অংশটা নরম থাকে না, এটার মধ্যেও পাবা।
ওইটাও না। হুম।
আর আমাদের বাসায় কারেন্ট নাই, আসবে বিকেলে একদম, অলরেডি 2:45 বাজে। এখানে রুপা স্পেশাল গিফট নিয়ে আসছে, এটা ছিল বার্থডের গিফট। বার্থডের গিফট দিয়েছিল আমাকে পাঞ্জাবি, সাইজ একটু কম বেশি হয়েছে।
সাইজ
আর পাঁচ পরে ও আর কি চেঞ্জ করে কি লোফার না কি, ও লোফার নিয়ে আসছে।
পরে ওটা চেঞ্জ। হ্যাঁ, দুইটা লোফার, হাফ লোফার, তুমি তো যেটা পরো সেটা।
যাক ভালো, এটা দরকার ছিল।
মানে পাঞ্জাবি দেখেছিলাম, বাট সবগুলারই এক্সেল সাইজগুলো নাই, ডাবল এক্সেলগুলো নাই।
সেই জুতা খুব সুন্দর, এটা সুন্দর, এটা পাঞ্জাবির সাথে ভালো লাগে।
তুমি যে ব্ল্যাক পছন্দ করো, আমি আবার ব্ল্যাক নিতে চাইনি, পরে দেখলাম যে একটা ব্ল্যাকও নিলাম।
ভালো আছে, সুন্দর আছে। এটা তো
এটাও পাঞ্জাবির সাথে ভালো লাগবে। কারেন্ট নাই, একটু অন্ধকার অন্ধকার লাগতেছে।
সুন্দর হয়েছে। এই নাও তোমার গিফট। এটা ওই যে মাথা ব্যথা করলে মাথা টাথায় দিবা, ভালো আছে।
হুম হুম, গিফটটা সুন্দর।
এটা কার্যকরী।
মাথা তো ব্যথা করে মাঝে মধ্যে। সুন্দর আছে। কি রে, কত সুন্দর।
কাজ হলে হলো। এই একটু কপাল টপালে দিবা ব্যথা হইলে।
হুম হুম
এটা গাছের গাছন্তি জিনিস দিয়ে তৈরি তো, মাথা ব্যথা ভালো হয়ে যাবে। মাঝে মাঝে দেখা যায় কাজকর্ম করলে একটু মাথাটা কেমন ঝিমবে না, ঝিমঝিম করে, দিবা ভালো লাগবে।
হুম হুম। মাছটা আবার ভাজা হচ্ছে।
মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালোই লাগে। বসো,
মরিচ খাবা?
আমি খাবো তো।
গাছ থেকে ছিঁড়ছি, খাও ভালো।
বিহারিরা এই পেঁয়াজ এগুলো ভাঙে ভাঙি, কাঁচামরিচ পেঁয়াজ সরিষার তেল দিয়ে মাখে।
ডালের মধ্যে ছাড়িয়ে দেয়, আগে খাইতাম পেঁয়াজি ভর্তা। হ্যাঁ।